নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ছোলার ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি নারকেল দিয়ে নিরামিষ ছোলার ডাল। এখানে আমি আড়াইশো গ্রাম ডাল নিয়েছি। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু ছোলার ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, একটা প্রেসারে নিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ। তিন চারটে সিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আর লাগছে নারকেল। ডালের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা। এর একটা পেস্ট তৈরি করে নেব। মশলা আমি বেটে নিয়েছি, নারকেল আমি কুচি করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তিন চামচ সরষার তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব নারকেল কুচি। এখানে আমি হাফ মালারও অর্ধেকটা নারকেল কুচি করে অ্যাড করেছি। নারকেল লালচে করে ভেজে নেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডাল সেদ্ধ করার সময় আমি লবণের ব্যবহার করেছিলাম, এখন আর লবণের ব্যবহার করছি না, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব।
নারকেল লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট, আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেব। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। মশলার সাথে ডাল আরও চার পাঁচ মিনিট একটু সাঁতলে নেব, যাতে ডালের মধ্যে মশলার ফ্লেভারটা বেশ ভালো করে ঢুকে যায়। মশলাটা মশলার সাথে চার পাঁচ মিনিট ডাল সাঁতলে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি ডাল সেদ্ধ করা জলটাই অ্যাড করলাম। তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা সামান্য পরিমাণে, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর লাগছে সামান্য পরিমাণে ঘি। আর দিয়ে দেব sugar powder. এর পরিবর্তে আপনারা দানাচিনিরও ব্যবহার করতে পারেন, এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। নিরামিষ ছোলার ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।